আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদনটি শুরু করতে পারবেন। তো এখানে অনেকগুলো পদ রয়েছে, আমরা একে একে পদগুলো দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় এবং আপনারা যারা বিভিন্ন চাকরিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো পদ রয়েছে সমস্ত পদের পাশে ক্যাজুয়াল লেখা আছে। তো ক্যাজুয়াল লেখাটি কিসের জন্য দেওয়া আছে? তো এটি হচ্ছে আপনাদের এখানে আপনাদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, এটি স্থায়ী কোনো চাকরি নয়, এর জন্য ক্যাজুয়াল লেখা আছে। এবং এখানে আপনাদের দৈনিক হাজিরা ভিত্তিতে আপনাদের বেতন দেওয়া হবে এবং প্রত্যেকটি পদে আপনাদের দৈনিক হাজিরা নির্ধারণ করে দেওয়া আছে। তো আপনাদেরকে সমস্ত কিছুই দেখিয়ে দেবো, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে এক নম্বরে পেন্ট্রি ম্যান, এখানে আপনাদের একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনাদের যতগুলো পদ রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং এখানে আপনাদের দৈনিক হাজিরা দেওয়া হবে ছয়শো পঁচাত্তর টাকা করে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আবেদনের ক্ষেত্রে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। দুই নম্বরে ডিশ ওয়াশার, এখানে আটজন নেওয়া হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা ছয়শো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে। এখানেও আপনাদের এসএসসি পাস করতে হবে এবং পাসপোর্ট ছয় ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং তিন নম্বরে হাইজিন হেল্পার, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনাদের ছয়শো পঁচাত্তর টাকা করে হাজিরা দেওয়া হবে দৈনিক হাজিরা এবং এখানে আপনাদের এসএসসি পাস করতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। চার নম্বরে কিচেন হেল্পার পঁচিশ জন নেওয়া হবে। এখানেও আপনাদের দৈনিক হাজিরা ছয়শো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে এবং এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের এই কাজের উপরে অর্থাৎ সংশ্লিষ্ট কাজের উপরে আপনাদের ছয় মাস কোর্সধারী সার্টিফিকেট থাকতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পাঁচ নম্বরে বেকার হেল্পার, এখানে বারো জন নেওয়া হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা দেওয়া হবে ছয়শো পঁচাত্তর টাকা করে এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এই কাজের উপরে অর্থাৎ সংশ্লিষ্ট কাজের উপরে আপনাদের ছয় মাস মেয়াদী কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এবং ছয় নম্বরে মেনটেন্যান্স হেল্পার, এখানে দশ জন নেওয়া হবে। এখানে আপনাদের ছয়শো পঁচাত্তর টাকা করে দৈনিক হাজিরা দেওয়া হবে। এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই কাজের উপরে অর্থাৎ সংশ্লিষ্ট কাজের উপরে আপনাদের ছয় মাস মেয়াদী কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের উপরে আপনাদের এক বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং সাত নম্বরে স্টোর হেল্পার, এখানে পাঁচজন নেওয়া হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা দেওয়া হবে ছয়শো পঁচাত্তর টাকা করে এবং এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট ছয় ইঞ্চি। তো এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং আট নম্বরে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এখানে একশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা করে। তো এখানে আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে এবং এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে।
নয় নম্বরে পাম্প অপারেটর, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা আটশো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দশ নম্বরে ফায়ার হেল্পার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা আটশো পঁচাত্তর টাকা করে দেওয়া হবে। তো এখানে আপনারা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। এগারো নম্বরে স্টোর হেল্পার, আঠারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের আটশো পঁচাত্তর টাকা করে দৈনিক হাজিরা দেওয়া হবে এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের ন্যূনতম ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে সিকিউরিটি গার্ড, তো এই পদটিতে আপনারা অনেকে আবেদন করতে চান বা অনেকে এখানে আবেদন করতে আগ্রহ প্রকাশ করেন। তো এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের দৈনিক হাজিরা দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা করে। এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে যারা অবসরপ্রাপ্ত পুলিশ এবং আর্ম ফোর্সেস রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং তেরো নম্বরে এয়ারক্রাফট ক্লিনার, এখানে একশো ষাট জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের আটশো পঁচাত্তর টাকা করে দৈনিক হাজিরা দেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যাদের এই কাজের উপরে অর্থাৎ এয়ারক্রাফট ক্লিনার কাজের উপরে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে আপনাদের বয়স তেইশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সালের মধ্যে, এই তারিখের মধ্যে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং এসএসসি পাশের সনদের ভিত্তিতে আপনাদের বয়সটি নির্ধারণ করা হবে। এবং আপনাদের বিস্তারিত তথ্য জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এখানে ভিজিট করতে পারেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন B B L dot Teletalk dot com dot B D ও ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারেন। এবং আবেদনটি শুরু হবে তেইশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল এবং আবেদনটি শেষ হবে বাইশ তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।